বলো তো, বাসা থেকে বিয়ে চাপ দিতেছে, আমি কি করবো এখন?
এখন কি করুম কও, যে অবস্থা, একটা চাকরি বাকরি নাই, তোমায় নিয়ে কি খাওয়ামু?
আমি তো দুই বছর থেকে এই কথাই শুনতে আছি। আমি বাসাতে অনেক অনেক ইয়ে করে আমি বিয়েটা আটকায় রাখছি। পরীক্ষা পরীক্ষা বলতে বলতে, পড়ালেখা করবো পড়ালেখা করবো বলতে বলতে আমি বিয়েটা আটকায় রাখছি। এখন তো আমার পড়ালেখা শেষ, তোমার বিয়ে বসতেই হবে। হয়তো আমাকে নাও, আর নয়তো আমাকে ভুলে যাও।
তোমায় ভুলেও তো আমি যেতে পারবো না কও, দুই বছর ধরে রিলেশন তোমার সাথে, তোমায় তো ভুলেও আমি থাকতে পারবো না।
তাহলে আমি কি করব সেটা বলো আমাকে। বাড়িতে আমি কি জবাব দিব? বলবো যে তুমি বেকার ছেলে, তোমার সাথে আমাকে বিয়ে দিতে? তাহলে আমার বাপ মা মেনে নেবে? কখনোই মেনে নেবে না। হয়তো আমাকে কাল পরশুতে নাও, আর না হলে আমাকে ভুলে যাও।
তুমি কি করবো কও, তোমার নিয়ে তো আমি একটা সুখের আশা করছিলাম যে তোমাকে নিয়ে ঘর বাঁধবো,
আমিও তো সেই আশায় আছি, কিন্তু তুমি তো সেই আশাটা পূর্ণ করতেছো না।
কিন্তু তুমি আমায় দু- দুটা মাস সময় দাও।
আর একটা মাস আমি তোমাকে সময় দিতে পারবো না। তুমি হয়তো কাল পরশু আমাকে নাও, আর না হলে আমাকে ভুলে যাও।
এখন কি জ্বালার ভিতর তুমি ফালাইলা কত, আমি নিয়ে তোমায় কোথায় রাখবো, কি খাওয়াবো বলো? আমি বেকার মানুষ, যদি বাসায় নিয়ে যাই বাসার দিকে মাইনা নিব কখনো?
আমি জানি না। সেটা তোমার বাসায় তুমি তুমি প্রবলেম সলভ করো।
তুমি আর দুইটা মাস সময় দাও আমাকে, দেখো মিম।
আচ্ছা, আমি দেখি বাসায় কি করা যায়। আমি কিছু বুঝতে পারতেছি না, আমার মাথায় কিছু ঘুরতেছে না। চলো, বাসা থেকে বের হয়েছি বুঝছো, বাসায় অনেক ফোন টোন দিতেছে তো, তো আমি বাসায় চলে যাই বাই।
হুম, আর একটু বসো না, আর একটু বসো।
না, আর একটু বসার আমার সময় নেই। না ভাই।
কি করলাম, দুই বছর ধরে রিলেশন করি, একটা চাকরি বাকরি মিল করতে পারতাছি না। আরে বিয়ে করলে এখন কি খাওয়ামু, কি করবো, আমি নিজেই চলতে পারতাছি না। মাথাটা টেনশন ঢুকে গেল গা। মা দেখি যাই কি করা যায়। হ্যাঁ মিম, তুমি কোথায় আছো? আমি তো তোমার বাসার সাইডে গাড়ি নিয়ে দাঁড়ায় আছি, একটু তাড়াতাড়ি আসো,
হ্যাঁ হ্যালো, আমি আসতেছি। আমি বাসা থেকে বের হয়েছি, আমি এই তো
লোকজন দেখলে তো ঝামেলা হবে,
আমি বাসা থেকে বের হয়েছি, আমি এই তো আসছি।
একটু তাড়াতাড়ি আসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো, গাড়ি ওয়েট করতেছি।
আচ্ছা চলো।
ওইটা কেডা? আজিবুরের বোন না? কার লগে জানি যাইতাছে।
এই গাড়িতে উঠো, তোমার ভাইয়ের আবার দেখে ভালো।
হ্যাঁ হ্যাঁ চলো।
আজিবুরের খবর দিই।
তুমি যে আমাকে নিয়ে আসছো, এখন খাওয়াবে কি?
এক ব্যবস্থা হবে হানে, সমস্যা নাই। তুমি কি কিছু নিয়ে আসছো জিনিস জন্য?
হ্যাঁ, আমার সোনার গহনা যা ছিল আমি সবই নিয়ে আসছি, তুমি এক মাস চলা যাবে। তুমি
আচ্ছা যাক, দু এক মাস চলি আপাতত, তো দু এক মাসের ভিতরে কোনো একটা ম্যানেজ করে ফেলাবো।
আচ্ছা ঠিক আছে, সেটাই হবে।
আচ্ছা।
হ্যাঁ দোস্ত, ভালোই তো, আল্লাহ পাক ভালোই রাখছে দোস্ত।
কি অবস্থা তোমার? তোমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে দোস্ত।
এখন দোস্ত আমি তো আছি ভালোই।
তোমার কি অবস্থা?
এখন দোস্ত আমি তো একটা রেস্টুরেন্ট দিতেছি, এখন কি কও, ভালো হইবো?
রেস্টুরেন্টের ব্যবসা তো ভালো একটা ব্যবসা, ভালো মনে হয়।
আজিজুল ভাই, আজিজুল ভাই, আপনার বোন তো দেখলাম কার হাত ধরে জানি ভাইগা যাইতেছে।
ধরে ম্যাক কি কও তুমি?
সত্যি আমি তো আগে দেখলাম কালো একটা শাড়ি পরা, তারপরে কান্দে ব্যাগ, একটা ছেলে দেখলাম হাত ধরে যাইতেছে।
আচ্ছা, কোন সময় দেখছো? কোন সময় দেখছো?
এই কিছুক্ষণ আগে দেখলাম অটো উঠতেছে, এই যে এদিকে যাইতেছে।
অটো তুমি কোন দিকে দেখছো? তাহলে অদি আর একটু আদি। ভাই কি হইছে ভাই? নাম ভাই, তুমি নামো।
হ্যাঁ নামো।
নামো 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 একটা নামো।
তো ভাই সমস্যা কি?
কি রে ভাই, কই যেতেছিস?
ভাইয়া আমি ওর সাথে চলে যাই, আমি ওকে অনেক ভালোবাসি।
কেন? অনেক ভালোবাসিস, ঠিক আছে, তা আমাকে বলতি তুই, আমি তোর একমাত্র বড় ভাই, ঠিক আছে, আমাকে বলতে পারতি না?
ভাইয়া, আমি মানে তোমাদের ভয়ে আমি কিছু বলিনি। আমি
তা আমাকে বলতি, তুই তো আমাকে সব কাছে শেয়ার করো, আমার কাছে বলতি যে ভাই এই সমস্যা আমি কি করবো, তা আমাকে বলতে পারতি।
ভাই আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দিন।
তা আমাদের আমাদের তো একটা মান সম্মান আছে, বা আমাদের একটা প্রেস্টিজ আছে দেশে, আমার বাচ্চাদের মান সম্মান আছে না, কিন্তু মান সম্মান সব ডুবাই ফেলাইতেছিস।
হুম হুম জি ভাই, আমি কি করবো বুঝতে পারছি না।
এখন এই যেতেছিস, ঠিক আছে, ছেলের সাথে, ছেলের বাড়ি কোথায়,
ভাইয়া ওদের বাড়ির সামনে কোনো কাজ নেই।
ছেলে কি করে? বেকার ছেলের সাথে যাইতেছিস, তোরা খাওয়াবে কি পড়াবে কি আমার বুঝা, তো একটু তুই বুঝা, তোর বুঝা তুই নিজে বুঝিস না।
আমার চাকরি বাকরি চলতেছে কথাবার্তা, ঠিক আছে, আমার কিছুদিনের ভিতর চাকরি হয়ে যাবে ভাইয়া। আমার চাকরি হয়ে গেলে আপনার বোনরে খাওয়ানোর কোনো সমস্যা হবে না।
চাকরি হয়ে যাবো না? ঠিক আছে ভাই, চাকরি হয়ে যাবো, ভালো কথা, ঠিক আছে। তো তোমার তো গার্জিয়ান আছে, তোমার ময় মুরব্বী আছে না,
জি জি, তা তো অবশ্যই আছে।
মুরব্বীর একটা ফোন দাও, ঠিক আছে, এই কথা, ঠিক আছে,
আচ্ছা, আমার বড় বাইরে ফোন দিতেছে।
ফোন দাও, কথা
আর কি নাম।
আসছি করছি, দেখছেন না, মান সম্মান সব খাইতো।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ছোট ভাই,
আপনি যে ব্রিজের নিচে আসেন তো।
কি হয়েছে? ব্রিজের নিচে আসতে হবে কেন? কি হয়েছে তুমি আমার ফোনে বলো।
তোমার গার্জিয়ানদের ফোন দাও, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ঠিক আছে। ভাই ছোট ভাই, এনে কি হয়েছে? হ্যাঁ ভাই, কি হয়েছে?
এটা কি, এটা কি আপনার বড় ভাই?
এনে সমস্যা কি?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এটা কি আপনার রাহুল ছোট ভাই?
আমার ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই তো
কি করছে?
ছোট বোন নিয়ে ভাইকে তুলে।
এটা কি আপনার বোন?
হম, এটা আমার ছোট বোন।
আসলে ছোট ভাইরে তো আমি ব্যবসা বাণিজ্য, আমার যে ব্যবসা বাণিজ্য আছে তারে দেখতে বলতেছি, কিন্তু সে মাঝের মধ্যে ফাঁকি দিয়ে এদিক ওদিক যায়। তাই যে আপনার বোনের সাথে সে রিলেশনে ডুবে গেছে এটা তো আমার বলে নাই।
ঠিক আছে, এখন ভাই আমাদের তো একটা মান সম্মান আছে, তো আপনারও একটা মান সম্মান আছে, আপনাদের গোষ্ঠীর একটা মান সম্মান আছে।
অবশ্যই অবশ্যই, কি বলে, অবশ্যই অবশ্যই
এখন যেহেতু ওরা দুজনে ভাইগা চলে যায়, তা আপনার মান সম্মান যাবো, আমার মান সম্মান যাবো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, এটা আমাদের মান সম্মান হেন হয়ে গেল।
এখন আমরা চাইতেছি যে আমরা এক জায়গায় বসি, ঠিক আছে, যখন ওরা দুজন দুজনে ভালোবাসে, ঠিক আছে, আগে ভালোবাসার আমরা একজন, ঠিক আছে।
হুম হুম তাকে বুঝতে হবে। আমার ছোট ভাই লাগে একটু কথা বলে নি আমি।
আচ্ছা ঠিক আছে, কথা বলেন আপনি।
ছোট ভাই, কি মেয়েটা কে?
মেয়েকে বলো কি?
ভাইয়া আমি ওকে খুব ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি। আমি ওকে ছাড়া বাঁচবো না ভাইয়া।
ভাই আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
যাক সুন্দর কথা। আহ আজিউর ভাই, যাক এই আমার ভাইও যেহেতু তাকে ভালোবাসে আর আপনার বোনও মনে হয় তাকে ভালোবাসে, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে এক করে দেই, দুই হাত এক করে দেই।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ সেটা তো ভাই বুঝতে পারতেছেন আপনি দেখতে আছেন, ঠিক আছে ঠিক আছে
আর আমি আমার ব্যবসা বাণিজ্য অর্ডার বেরিয়ে ছেড়ে দিলাম, আমি আবার কিছুদিনের জন্য বাইরে যাবো তো সেজন্য ওর এই সব কিছু দেখাশোনা করবো, সমস্যা নাই, কোনো কিছুতে টেনশন করবো না।
হুম
আপনার বোন মানে আমার বোন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, সমস্যা নাই। তো সো আমাদের মুরব্বী আছে তো, তাদের সাথে তো বক্তব্য কথাবার্তা বলি, ঠিক আছে?
ঠিক আছে, আপনার বাবার সাথে কথা বলেন।
হ্যাঁ
আপনার বাবা তো মনে করেন আমার বাবার একসময় বন্ধু ছিল, ক্লোজ বন্ধু ছিল, আপনি তো জানেন সম্ভবত।
বন্ধু ছিল, আমি জানি সব।
তাহলে তারা আলোচনা করে হ্যাঁ, তাহলে এখন এই আপনার বোনকে আপনি নিয়ে যান, আমি আমার ভাইকে নিয়ে যাই।
তো আলোচনা করে আমরা
আপনার বোনকে আপনি এই গাড়িতে করে নিয়ে যান, যে গাড়িটা আছে এখানে।
আচ্ছা তুমি ফোন দিও যে এই যে ব্যাগটা।
বড় ভাই আসো।
দোস্ত চলো।
দাঁড়াও।
এদিকে।
ভাই।